আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। pomi Ayesha কিচেনে অনেক স্বাগত বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে বানিয়েছি badam shake। বন্ধুরা ছোট্ট ভিডিও, প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ সবসময় পাশে থাকার জন্য। ভিডিওগুলো ফুল ওয়াচ করে দেখবেন বন্ধুরা, একটু সময় করে দেখবেন, তাহলেই হবে। এখানে পাঁচশো গ্রাম দুধ নিয়েছি আমি, দুধটাকে বসিয়ে দিয়েছি গ্যাসে। দুধটা ফুটতে সময় লাগবে একটু। দুধটা ওখানে গরম হচ্ছে, তার মধ্যে নিয়ে নিয়েছি এখানে কাজু, দুটো খেজুর, এলাচ, পেস্তা, আমন্ড। এটাকে আমি মিক্সার জারে দিয়ে পেস্ট করব। মিক্সার জার নিয়ে নিয়েছি ছোটো জারটাকে নিয়ে এখানে সব উপকরণগুলো দিয়ে আমি দুধ দিলাম দু চামচ, দিয়ে আমি এটাকে পেস্ট বানিয়ে নেব। দুধটা খুব ভালোভাবে ফুটে গেছে। এর মধ্যে দিয়ে দেবো আমি চিনি, পাঁচ চামচ চিনি দিয়েছি চা চামচের। এখানে ভিজিয়ে রেখেছিলাম কিছু আমন্ড, কাজু আর পেস্তা, এগুলোকে আমি দুধের মধ্যে দিয়ে দেব। চিনির সাথে দুধটা ফোটাচ্ছি, তখনই আমি দিয়ে দেবো এগুলোকে। বাদামগুলো ফুটে উঠবে। বাদামের যে পেস্টটা করে নিয়েছিলাম সেইটা, আর এটা কাস্টার্ড পাউডার ভ্যানিলা ফ্লেভারের, এটা আমি এই চামচেরই এক চামচ পুরো ভর্তি করে দিয়ে পানি দিয়ে গুলে নিয়েছি। দিয়ে দেব যে বাদামটা আমি পেস্ট করেছিলাম সেই বাদামের পেস্টটা দিয়ে আমি দু মিনিট ফুটিয়ে নেব। বাদামের সাথে ভালোভাবে ফুটে গেছে। এবার আমি এখানে কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি। আমি বড় চামচের দু চামচ মতো পরিমাণ মতো দিলাম। যদি না থাকে কনডেন্স মিল্ক, গুঁড়ো দুধ দেবেন, তাতেও দারুণ টেস্ট হয়। আমি বানিয়ে দেখেছি, আমার ছিল, আমি কনডেন্স মিল্কটা ব্যবহার করেছি। গ্যাসটা আস্তে দিয়ে আমি দিয়ে দেব কাস্টার্ড পাউডারটা। এবার আস্তে করে হেল হেলাতে থাকবো, আস্তে আস্তে এটা গাঢ় হয়ে যাবে।
দেখুন এইভাবে গাঢ় হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেব। কালারটাও দেখুন অন্যরকম হয়ে গেছে। তো এটা আমি গ্যাসটা বন্ধ করে দিয়ে ঠান্ডা হতে দেবো। ঠান্ডা হয়ে গেলে সার্ভ করে দেখাবো। আমি একদম ঠান্ডা করে নিয়েছি, দেখুন এই কোয়ান্টিটি রেখেছি। এবার আমি গ্লাসের মধ্যে সার্ভ করে দেবো। এইভাবে পুরোটা ভর্তি করে নেবো। তিনটে গ্লাসে সার্ভ করে দিয়েছি। এখানে কিছু আমন্ড আর বাদাম রেখেছি, পেস্তা এর মধ্যে ওপর দিয়ে গার্নিশ করে দেবো। বন্ধুরা এইভাবে বানিয়ে দেখবেন, দারুণ লাগে খেতে। ইফতারেতে যদি বানিয়ে নেন মন প্রাণ জুড়িয়ে যাবে। তো বন্ধুরা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন।